আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও এক নতুন আয়োজনে সবাইকে স্বাগত জানাই। আজ খুবই মজার এবং লোভনীয় স্বাদের চুষি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। চুষি পিঠা বানানো অনেকের কাছে খুবই ঝামেলা মনে হয়, তবে আজ খুবই সহজ পদ্ধতিতে এই দারুণ মজার চুষি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই মনে করে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে একটা লাইক করতে একদম ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই চুষি পিঠাটি কিভাবে বানাবো। তার জন্য এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণে দুধ। আপনারা এই দুধের পরিবর্তে পানিটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ ও 1 চা চামচ পরিমাণে ঘি। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। খুব ভালো মতো সব কিছুকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দুধের মধ্যে যখন একটা এরকম বলক এসে গেছে, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ি ও হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা। এবারে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেব। ময়দাটা এই জন্যই দিলাম, এতে করে প্রত্যেকটা পিঠা খুবই নরম তুলতুলে হবে, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কোনো রকম শক্ত হবে না। খুব ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা পারফেক্ট খামির তৈরি করে নিচ্ছি। তো এখানে দেখুন খুব ভালো মতো দুধটা টেনে নিয়েছে এবং খামিরটা আমাদের একবারে তৈরি হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। একটু হালকা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, খুব বেশি আবার ঠান্ডা করা যাবে না। হাতে একটু অল্প অল্প ঠান্ডা পানি লাগিয়ে এটাকে একটু গরম গরম অবস্থাতেই মেখে নিতে হবে। তো দেখুন এখানে এটাকে আমি একদম সফটভাবে মেখে নিয়েছি। একটু এইভাবে নরম করে মেখে নিলে পিঠাগুলি একদম পারফেক্ট তৈরি হবে। এখানে পিঠা মাখার ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এদিকে পিঠাগুলি তৈরি করে নেব। এখানে যে পাত্রে পিঠাগুলো রাখবো তার মধ্যে একটু চালের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। তারই সাথে যে পাত্রে দেখুন আমি এখানে এটা বানাচ্ছি তার মধ্যে একটু চালের গুঁড়ো ছড়িয়ে অল্প অল্প করে ডো নেব এবং হাতের সাহায্যে এইভাবে ঘষলে পরে কিন্তু খুব সুন্দর একটা চুষি পিঠার শেপ এসে যাবে। আপনারা এখানে এর থেকে মোটাও করতে পারেন অথবা এর থেকে সরুও করতে পারেন। তবে এটা যাদের কাছে খুবই ঝামেলা মনে হয় তাদের জন্য একটা খুবই সহজ পদ্ধতি দেখাচ্ছি। এখানে অল্প কিছুটা ডো নিয়ে একটা গ্রেটারের সাহায্যে বড় দিকটা যে দিকটা আছে সেদিকটা দিয়ে এইভাবে ঘষলে পরেই কিন্তু চুষি পিঠার জন্য আমরা অনেকগুলো একসাথে একই পরিমাণে ডো পেয়ে যাব। ছোট ছোট এই একই পরিমাপের ডোগুলো দিয়ে কিন্তু একই সাইজের অনেক তাড়াতাড়ি ঝটপট করে কিন্তু চুষি পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। অথবা আপনারা এইভাবেও চুষি পিঠাগুলো রাখতে পারেন, মানে ঠিক এরকম শেপে। এইভাবেও যদি দুধের মধ্যে চুষি পিঠাগুলো রান্না করা হয় খেতে কিন্তু মজার লাগবে। তবে যেহেতু আমি এরকম শেপ দিচ্ছি তার জন্য আমি ওগুলো থেকে ঝটপট করে এইভাবে করে পিঠাগুলি তৈরি করে নেব। আর দেখুন কোনো রকম ডো ছোট বড়ও হবে না, প্রত্যেকটা ডো একই রকম পারফেক্ট তৈরি হবে। এইভাবে করলে আমার মনে হয় খুবই সহজে আপনারা ঝটপট করে বেশ অনেকগুলো কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন চুষি পিঠা। তো গ্রেটারের সাহায্যে করেছি বলে খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু চুষি পিঠাগুলি আমি তৈরি করে নিয়েছি। এবারে দেখুন একে অপরের সাথে যাতে আটকে না যায় তার জন্য আমি ওপর থেকে আরও কিছুটা চালের গুঁড়ি অ্যাড করে নিচ্ছি। চালের গুঁড়িটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এগুলো রান্না করার জন্য একদম তৈরি হয়ে গেছে। এদিকে একটা কড়ার মধ্যে 750 ml দুধ অ্যাড করে নিয়েছি। দুধটা আগে থেকে জাল করা আছে। দুধটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে 1/3 কাপ পরিমাণে পাউডার মিল্ক অ্যাড করে দিচ্ছি। পাউডার মিল্কটা দিলে পরে এর টেস্টটা খুব ভালো আসে আর দ্রুত ঘন হয়ে যায়। খুব ভালো মতো দুধের সাথে পাউডার দুধটাকে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এখানে 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি লিকুইড গুড়টা ব্যবহার করছি, আপনারা এখানে পাটালি গুড়টাও ব্যবহার করতে পারেন। তবে যদি এখানে পাটালিটা ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে গুড়ের পরিমাণটা একটু কম লাগবে, মানে হাফ কাপ পরিমাণে দিলেও হয়ে যাবে। আর মিষ্টির পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। গুড়টাকে দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি আর দেখুন একটা সুন্দর রং এসে গেছে। ঠিক এই পর্যায়ে এখানে 2 চিমটি পরিমাণে একটু লবণ অ্যাড করে নিয়েছি। মিষ্টিতে যারা লবণ খেতে চান না স্কিপ করে দিতে পারেন। তার সাথে ফ্লেভারের জন্য একটা তেজপাতাও অ্যাড করে নিয়েছি।
আর 1/4 স্পুন দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। দেওয়ার পর একটু মিশিয়ে নিচ্ছি। এখানে 1 থেকে 2 মিনিট দুধটাকে খুব ভালো মতো জাল করে নেওয়ার পর এখানে চুষি পিঠাগুলি অ্যাড করে নিচ্ছি। দেওয়ার পর এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই চুষি পিঠাগুলি তৈরি হতেও খুব একটা বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু চুষি পিঠাগুলি একদম তৈরি হয়ে যায়। এখানে খুব ভালো মতো নাড়াচাড়া করে দিয়েছি। আর এখানে একটু ফ্লেভারফুল করার জন্য অ্যাড করে নিচ্ছি 1/4 কাপ পরিমাণে ড্রাই কোকোনাট। আপনারা এখানে নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। হাতের কাছে যদি নারকেল কোড়া না থাকে এইভাবে ড্রাই কোকোনাটটাও অ্যাড করতে পারেন। এতে করে চুষি পিঠাটি খেতে খুবই মজার হয়। একবার কখনো এইভাবে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি বারবার এইভাবে চুষি পিঠা বানাবেন। এবারে ঢাকনা চাপা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট খুব ভালো মতো এটা কুক করে নেব। 5 থেকে 6 মিনিট পর ফিরে এলাম। দেখুন এখানে দুধটা কিন্তু বেশ কিছুটা গাঢ় হয়ে গেছে আর চুষি পিঠাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো খুব ভালো মতো এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দেখুন পিঠাগুলি কিন্তু একদম ওপরের দিকে ভেসে উঠেছে, তাহলে পরেই জানবেন পিঠাগুলি একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আর দুধটা দেখুন আগের থেকে বেশ কিছুটা গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, কেননা এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা টেনে আসবে, তখন আরও কিছুটা গাঢ় থকথকে হয়ে যাবে। এবারে আমি আপনাদের এটা পরিবেশন করে দেখাচ্ছি। যখন চুষি পিঠাটা একটু সেট হয়ে গেছে, এখানে দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, আশা করছি দেখে বুঝতে পারছেন। এই চুষি পিঠাটি দেখতে যতটাই লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটাই মজার হয়েছে।
এখানে ওপর থেকে একটু কাঠবাদাম কুচি অ্যাড করে নিচ্ছি। একবার এইভাবে চুষি পিঠা বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি বাড়ির ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। চুষি পিঠা কিন্তু পরের দিন খেতে বেশি মজার লাগে, মানে যত দিন যায় এই পিঠার টেস্ট ততটাই বেড়ে যায়। এই পিঠাটি গরম গরম হোক অথবা ঠান্ডা ঠান্ডা, খেতে কিন্তু খুবই মজার লাগে। খুবই সহজ পদ্ধতিতে আজকের এই চুষি পিঠা বানানোর রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।